এক নাবালিকা ফাঁ*সি*তে আ*ত্মহ*ত্যার ঘটনা এলাকায় চাঞ্চল্য। ঘটনা উদয়পুর কাকড়াবন থানাধীন এলাকায়। জানা যায়, প্রতিদিনের মতো আব্দুল কালাম সকালবেলা বাড়ি থেকে কাজের সন্ধানে গাড়ি নিয়ে বের হয়ে পড়েন। নিজের স্ত্রীও কাজ করেন একটি বেসরকারি সংস্থায়। তিনিও বের হয়ে যান কাজের জন্য। কাজে যাওয়ার কিছুক্ষণ পর বাড়ির পাশে লোকজনেরা নাবালিকার মাকে খবর দেয় বাড়িতে যাওয়ার জন্য। বাড়িতে গিয়ে দেখতে পান তার ষোলো বছরের মেয়ে জোহেনারা আক্তার গলায় ফাঁস লাগিয়ে আ*ত্মহ*ত্যা করে। এই দৃশ্য দেখে মা নিজেকে আর ঠিক রাখতে পারেনি। পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হয় পুলিশ প্রশাসনের লোকেরা। এ বিষয়ে নাবালিকা মেয়ের মা বিস্তারিত জানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
আজকের ঘটনা সকালে আমি ঘুমাইতে উঠছি, উঠানোর আগে তাই উঠছে, উঠা আমি উঠছি, উঠা দেয়া দিই তাই ভাত বয়াইছে, ভাত বয়াইছে রে। এরপরে কমা ভাত নেবা কিতা দিয়া, আমিও পিলার কোম্পানির কাজ যায়, তার বাবুরা ভাত দিছে, তার বাবু ভাত খেয়ে গাড়ি লিয়ে বাড়িছে। আমি উঠছি, কমা তাহলে তুমি আগে চা খেয়ে এলো, আমার চা দিছে, ভাত রাঁধছে, টিফিন বাড়ির ভিতরে ভাত টাত বাইরা আমার এনে দিছে, দিয়ে সেটা কইছে মা তুমি কামও যাও। তো আমি কইছি তুই কাপটা দিয়ে ভাত খাইয়া গোসল করে আছি তাই লোক ঘুমাইয়া তাই এ কথা কই আমি কামও গেছি। মনে হাইস্ট হলে এক ঘন্টা হয়েছে আমি বাড়িতে গেছি, দেখ এক ঘন্টা মনে হইতো না, আমি সাড়ে নটার সময় বাড়িতে গেছি। তার মধ্যে আমার ওই পাশের বাড়ির পোলাটা খুলে গেছে, যাই কয় মামি আপনার কাছে বাজিয়েছে না, কি আরে কয় আপনার টুকু জানি কি তা হয়েছে, এ কথা কইছে। হ্যাঁ যায় আমার বাড়িতে আনছে, কোম্পানিতে আনছে, আয়া দিয়ে আমি এরকম অবস্থা কোনো বাড়িতে।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম জুয়েলার আক্তার, পনেরো বছর।
বয়স?